আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম Royal Enfield শোরুমের গাজীপুর শাখায়। ফার্স্ট একটা ভিডিও করছিলাম, ভিডিওতে মোটামুটি ভালোই সাড়া পাইছি। এরই ধারাবাহিকতা আজকে রয়্যাল এনফিল্ডের আপডেট জানার জন্য। চলুন কথা না বাড়িয়ে ভিতরে যাওয়া যাক।
আর হ্যাঁ, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অনুরোধ রইল।
গেটে ঢুকে প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটা বুলেট মডেলের গাড়ি। হ্যাঁ, এই দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। গ্লাসে দেখেন, এটা একটা কালার। এই প্রথমে দেখেন, এখানে দেখেন মেড লাইক এ গান। আপনার উনিশশো এক সালে এই রয়্যাল এনফিল্ডের যাত্রা শুরু, আজ দুই হাজার পঁচিশ সাল। এই পাশে একটা মডেল আছে হান্টার, হান্টার গ্রে আর ব্ল্যাক মিক্স। ভাই কি বাইক নিতে আসছেন আজকে?
দেখতে আসছি, কি কিনবো?
দেখতে আসছেন? আচ্ছা, এই ভাই আপনার হলো বাইক দেখতে আসছে, হয়তো আপনার বুকিং দিয়ে যাবে আর কি। ভাই রয়্যাল এনফিল্ডের ভাই ফিল কিরকম ভাই?
হ্যাঁ, তো রাইড করে নেই ভাই।
ও আচ্ছা, আচ্ছা, যেহেতু উনি এখনো রাইড করে নাই, রাইড না গেলে তার মানে বোঝা যাবে না যে আসলে ফিলটা কিরকম। আচ্ছা, একটু সামনে আগায়, এখানে একটা আছে ক্লাসিকের ব্ল্যাক কালার। এই ক্লাসিক মডেলটাই কিন্তু অনেকের মানে আকর্ষণ। ক্লাসিক মডেল, আপনার হলো মেটিওর, বুলেট, সব বাইকই অনেক ভালো। শোরুমে এখান থেকে আপনার প্রি বুকিং নেয় আর কি, এখান থেকে অনেকে প্রি বুকিং দিচ্ছে। আচ্ছা, একটু এদিকে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে গাড়ির যে এক্সজস্ট গুলো আছে, এই যে এখানে সাজানো আছে। আমি একটু আগে জিজ্ঞেস করলাম যে ভাই এই এক্সজস্ট প্রাইস গুলো কি আপডেট করা হয়েছে কিনা, ওনারা বলতে বললো না, এই মাসে হয়তো প্রাইস গুলো আপডেট করবে, এখনো প্রাইস গুলো আপনার দেওয়া হয়নি। প্রাইস দিলে হয়তো ওই সময় একটা ইনশাআল্লাহ সিট রাখা আছে।
আসলে পাঁচ বাচ্চা নাই তো।
এই যে সিট এবং এই যে বক্স, একটা বক্স আছে, এটা হলো যারা যে ট্যুর ট্যুরে যাবেন বা লং ড্রাইভে যাবেন, এই বক্সটা কিন্তু আপনাদের মানে প্রয়োজন হবে।
এটা একটা ক্লাসিক প্লাস হচ্ছে আপনার আহ, মানে ভিন্টেজ প্লাস হচ্ছে একটা ক্লাসিক এবং হচ্ছে একটা স্পোর্টি লুক আছে, কিন্তু বুলেট বা হচ্ছে আপনার ক্লাসিক এটা নাই।
না,
এটা হচ্ছে ইয়াং পোলাপানের জন্য এই এই গাড়িটা হচ্ছে।
মানে হান্ড্রেডটা মানে সবার সব চয়েসফুল এবং হলো যে প্রাইজের দিক দিয়ে সব দিক দিয়ে মানে সবাই চয়েসফুল হলো আপনার হান্টার।
দিতে সব
হান্টারের প্রাইস হলো আপনার হলো তিন লাখ চল্লিশ
তিন পঞ্চাশ, তিন তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ।
পঞ্চাশ করছে নাকি? হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ।
আমার ভুল হইতে পারে, তিন লাখ চল্লিশ
না, আমার তো আমি তো আমি তো আমার অনেক অর্ডার করছি এটা। হ্যাঁ, তিন লাখ চল্লিশ
কি রোডের হয়তো বা আপনার I don't know, but তিন লাখ চল্লিশ থেকে তিন লাখ আমি ওইটাই নেব,
ওটা নিবে।
আমি ওইটাই নিব। আর হচ্ছে রাকিব হাসান অনেক
হ্যাঁ, আচ্ছা, উনি উনি ওনার পছন্দ হলো যে হান্টার, ঠিক আছে, হান্টারটা নিবে। উনি একটু বসে দেখতেছে, শুনলাম যে এখানে এই হান্টারটা বলে অনেক ই হয়েছে আর কি, সেল হয়েছে।
ক্লাসিক দুইটা বেশ পারবো অতটা পড়িস।
হ্যাঁ, মানে বুলেটটা কি কম ই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে যে হান্টার আর হলো আপনার যে এই ক্লাসিক মডেলটা, এটা সবচেয়ে সেল হয়েছে। আমি একটু যাবো হলো ওই যে ওই পাশে, ওই পাশে আপনার হলো সার্ভিসিং যে সেন্টার, যে সার্ভিস যেখানে করে এখানে। আচ্ছা, এখানে হলো আপনার সার্ভিস করে। আর এখান থেকে হলো আপনার হলো ওই যে যারা প্রি বুকিং দেওয়া আছে এখান থেকে আপনার দিয়ে দেয়। তারপরে যেটা একটা ক্লাসিক মডেল আর একটা কালার, এটা মানে রেডি করা আছে, নিয়ে যাবে। প্রি বুকিং এ যাদের আজকে ডেট ছিল হয়তো তারা ক্লাসিক মডেল এটাই ভালো লাগে বেশি।
গাড়ির ইঞ্জিন তো আরোটাই এক।
হ্যাঁ, খালি যে কালার মডেল মডেল একটু ডিফারেন্ট।
কালারের জন্য
হ্যাঁ হ্যাঁ, বেশি করে।
ইঞ্জিন সবার জন্য এক।
আপনি কি নিচ্ছেন নাকি নিচ্ছেন?
আমি নিচ্ছি গাড়ি
ঠিক আছে। আচ্ছা, এই ভাই একটা আজকে আপনার আপনার ডেট না, মানে নেওয়ার ডেট আজকে?
আমি অলরেডি ফার্স্ট মানে ফার্স্ট জুনে নিয়ে নিয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা, এই গাজীপুর ফার্স্ট ডেলিভারি আপনি নিচ্ছেন?
আমি ফার্স্ট ডেলিভারিতে ফার্স্ট।
আচ্ছা, ওই এই ভাই হলো যখন গাজীপুর শোরুমে আপনার ডেলিভারি দেওয়া শুরু করে প্রথম গাড়িটা এই ভাই নিচ্ছে। ভাই নামটা কি ভাই? সানোয়ার হোসেন। আপনি কোন মডেল গাড়ি আপনার গাড়িটা নিয়েছেন?
আমি বুলেট নিছি স্ট্যান্ডার্ড মেরুন।
বুলেটটা নিছে। আচ্ছা, এই ভাই আপনার এই বুলেট গাড়িটা নিছে। বুলেট কিন্তু অনেক ভালো, আমি উঠে দেখছিলাম, খুব ভালো, আমার ভালো লাগে। মানে Royal Enfield গাড়ি কোনোটাই কোনোটা কম নয়, কারণ ইঞ্জিন সব সেম, খালি কালার বা একটু মডেল একটু ডিফারেন্ট, শুধু একটু ডিফারেন্ট।
কালার, জি, কালারের জন্য রেডি।
হ্যাঁ হ্যাঁ, মানে কালার জন্য আপনার হলো প্রাইস ভেরি করে। Thank you ভাইয়া।
Thank you.
না না না, আমি এই করছি থেকে।
হ্যাঁ, খান খান, এটা খান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি বাইক নিতে আসছেন?
জি ভাই,
ও আজকে আপনাদের ডেলিভারি ডেট না? আচ্ছা, আপনি কোন মডেলটা নিছেন আপনারা? বুলেট। বুলেট, আচ্ছা বুলেট নিছেন। আগে অর্ডার করছিল, প্রি বুকিং দিছিল, আজকে তার ডেলিভারি চোদ্দই ফেব্রুয়ারি আপনার ডেলিভারি ডেট ছিল, বাট আজকে একদিন লেট হয়ে পনেরোই ফেব্রুয়ারিতে আপনার আসছে। বুলেট মডেলটা নিছে। ভাই ওই যে প্রাইসটা কত পড়ছিল?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা। আচ্ছা, সাড়ে চার লাখ টাকা পড়ছিল আপনার হলো বুলেটটা যে যে মডেলটা নিছে সাড়ে চার লাখ টাকা। কি কাগজ টাগজ সহ নাকি কাগজ ছাড়া?
ওইটা ভাই বলতে পারবো,
Royal Enfield এর প্রতি অনুভূতি কিরকম?
খুবই ভালো, এটা আনকমন একটা বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, বাংলাদেশে আসছে এই দুই মাস দিয়ে হল, ঠিক আছে।
হ্যাঁ
লাইক এটা আমাদের বাংলাদেশের বাইকারদের স্বপ্নের একটা বাইক, এটা বলাই চলে।
হ্যাঁ অবশ্যই।
এখানে ইয়াং বলেন, ইয়াং বলেন, ওল্ড জেনারেশন বলেন, মানে যাদেরকে বলেন সবারই একটা স্বপ্নের বাইক হলো আপনার Royal Enfield.
হ্যাঁ,
যাক ভাই, মানে ভাইজানের বাড়ি কোথায়?
কাশিমপুর থেকে আসছে, আমার কাশিমপুর।
কাশিমপুর থেকে আসছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
তো এখান থেকেই আপনার ওই যে Royal Enfield এর যে গাড়িগুলা দেওয়া থাকে, এগুলো আপনার এখান থেকে রেডি করে চেক টেক করে এখান থেকে আপনি যেয়ে দেয়। আর সামনে যাই, এখান থেকে আসলে এই যে এখান থেকে আপনার যে আরেকটা গাড়ি আপনার ই করবো, মানে হাওয়াটাও মারতেছে দেওয়ার জন্য, হয়তো এই গাড়িটা আপনার আজকের ডেলিভারি দিবে আর কি। এই যে দেখেন, এই একটা মডেলের গাড়ি, এই ভাই কয়েকদিন আগে নিয়ে গেছিল, আজকে আনছে আপনার হলো সার্ভিসিং করতে, সার্ভিসিং করলো ভাই। ভাই গাড়িটা আপনি কবে নিয়েছিলেন ভাই?
আহ এটা আমি ডেলিভারি পাইছি তেইশ তারিখ।
তেইশ তারিখ, মানে তেইশে জানুয়ারি এই ডেলিভারি পাইছে।
আহ জানো
ভাই অর্ডার করছিলেন কবে?
আহ, আমি ফার্স্ট ডেতে দেখছিলাম।
ফার্স্টে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা ফার্স্টে করছে তারা কিন্তু একটু আগে আগে মানে পাচ্ছে।
হ্যাঁ।
এটার প্রাইসটা মানে কত বললো এটা ভাই?
আর প্রয়োগের প্রশ্নে উইদাউট পেপার, মানে পেপার সহ পাঁচ লাখ পাঁচ হাজার। লাইসেন্স ছাড়া চার লাখ চার লাখ
লাইসেন্সটা কিরকম, লাইসেন্সটা খরচ কিরকম পড়তে, লাইসেন্স করতে খরচটা কিরকম পড়তেছে?
সাতাশ হাজার টাকা।
কত?
সাতাশ, টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন।
সাতাশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্লাসিক মডেলের রেড কালার, হ্যাঁ, সাত আপনার হলে এই কালারটা আপনার পড়ছে
চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মূল টপিকে আসি, Royal Enfield bike licence করতে খরচ কত হলো? Royal Enfield bike যারা দুই বছরের জন্য লাইসেন্স করবে তাদের জন্য খরচ করতে হবে ষোলো হাজার টাকা এবং দশ বছরের জন্য খরচ করতে হবে সাতাশ হাজার টাকা।
আসলে আমি জানতে চেষ্টা করলাম যে আসলে এই Royal Enfield এর ট্রিমসের প্রাইস গুলা, হ্যাঁ, অ্যাক্সেসরিজের প্রাইস গুলা প্রাইস গুলো এখন আপডেট হয়নি, আপডেট হবে হয়তো এই মাসেই। আমি এখানে যে দায়িত্বে আছে ওনাকে আমি জিজ্ঞেস করলাম, উনি বললো যে এই মাসেই আপনার যে অ্যাক্সেসরিজ প্রাইস গুলা আপডেট হবে, তখন সবাই জানতে পারবে।